দাঁত বাঁচাতে রুট ক্যানেল। দাঁত ব্যথার আদি চিকিৎসা, সেটি অপসারণ বা তুলে ফেলা। এতে ব্যথার স্থায়ী সমাধান হলেও ফাঁকা স্থানে সংক্রমণের আশঙ্কা রয়ে যায়। পরবর্তী সময়ে খাওয়া দাওয়া বা কথা বলতেও সমস্যা হতে পারে। তাই দন্ত চিকিৎসায় এখন রুট ক্যানেল করার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এতে ক্ষতিগ্রস্ত দাঁত সংরক্ষণ করেই চিকিৎসা করা হয়। পরে জটিলতা দেখা দেওয়ার আশঙ্কাও থাকে না। দাঁত ব্যথার মূল কারণ এর অভ্যন্তরের নরম টিস্যু বা মজ্জায় সংক্রমণ। রুট ক্যানেল পদ্ধতিতে সংক্রমিত দাঁতের শুধু মজ্জা অপসারণ করা হয়। রুট ক্যানেলের মাধ্যমে চিকিৎসা করা হলে চোয়াল ও মাড়িতে ফাঁকা জায়গা থাকে না। রোগীর দাঁতটি যেমন রক্ষা পায়, তেমনি ভবিষ্যতেও সংক্রমণের আশঙ্কা থাকে না। কখন রুট ক্যানেল করাবেন? যদি দাঁতের মজ্জায় ব্যাকটেরিয়া আক্রমণ করে বা প্রদাহ সৃষ্টি হয়। দাঁত ক্ষয়, চোয়ালে আঘাত বা মাড়ির রোগে যখন দাঁতের মজ্জা ক্ষতিগ্রস্ত হয়। এছাড়া অন্যান্য কারণে দাঁতে তীব্র ব্যথা, ফুলে যাওয়া বা অন্য উপসর্গ দেখা দিলে। রুট ক্যানেলের ধাপ। প্রথমে দাঁতের সংক্রমিত মজ্জা ও স্নায়ু অপসারণ করা হয়। ফাঁপা অংশটি জীবাণুমুক্ত করে বিশেষ এক ধরনের রাবার জাতীয় কৃত্রিম মজ্জা দিয়ে পূরণ করে দাঁতে ফিলিং করা হয়। এর ওপর করা হয় স্থায়ী ফিলিং বা বসানো হয় ক্রাউন। চিকিৎসার পর দাঁতের যত্ন। অতিরিক্ত শক্ত হাড় বা আঠালো খাবার যতটুকু সম্ভব এড়িয়ে চলা। চিকিৎসার পর দাঁত ও মাড়ি সুস্থ হওয়া পর্যন্ত কিছু অস্বস্তি বা সংবেদনশীলতা দেখা দিতে পারে। মাড়ির ফোলাভাব সাধারণত 2-3 দিনের মধ্যে কমে যায়। ঘাবড়াবেন না। রুট ক্যানেল চিকিৎসায় স্থানীয় অ্যানেস্থেটিক ব্যবহৃত হয়, ফলে রোগীর খুব বেশি ব্যথা হয় না। এন্ডোমোটর, এপেক্স লোকেটার ও লেজারের মতো আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের মাধ্যমে এখন রুট ক্যানেল করা হয়, ফলে রোগীর কষ্ট কম হয়, চিকিৎসার সাফল্যের হারও বেশি। তাই ভয় না পেয়ে দাঁতে সমস্যা হলে দ্রুত চিকিৎসা নিন। লেখক অধ্যক্ষ, খুলনা ডেন্টাল কলেজ। এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।